আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি ইসলামের প্রথম খলিফা হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু ও জিবরাইল আলাইহিস সালামের গোপন সাক্ষাৎ কি প্রশ্ন করেছিলেন, কি জবাব দিয়েছিলেন আবু বক্কর, বিস্তারিত। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের সামনে এমন এক অলৌকিক সাক্ষাতের কাহিনী তুলে ধরব যা ইসলামের ইতিহাসে এক অসাধারণ এবং দার্শনিক ঘটনার সাক্ষ্য দেয়। এই সাক্ষাৎ হয় হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু ও জিবরাইল আলাইহিস সালাম এর মধ্যে। এই ভিডিওতে আমরা জানাবো কিভাবে জিবরাইল আলাইহিস সালাম দেখা দিলেন, কি কি প্রশ্ন করেছিলেন আবু বক্কর রাদিয়াল্লাহুকে, উত্তর কি বলেছিলেন সিদ্দিক আকবর, এবং এই ঘটনার মাধ্যমে আমাদের কি শিক্ষা রয়েছে। হযরত আবু বক্কর এর পরিচয়: নাম আব্দুল্লাহ ইবনে আবু কুহাফা, উপাধি সিদ্দিক অর্থাৎ সত্যবাদী, আতিক মুক্তপ্রাপ্ত, খলিফা তুর রাসূল। জন্ম 570 খ্রিস্টাব্দে মক্কায়। ইসলাম গ্রহণ: মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত শুনে প্রথম পুরুষ হিসাবে ইসলাম কবুল করেন আবু বক্কর সিদ্দিক। অবদান: রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব মুহূর্তে পাশে ছিলেন, হিজরতের সঙ্গী, সর্বপ্রথম খলিফা নির্বাচিত, রিদ্দা যুদ্ধ পরিচালনা, কুরআন সংকলনের সূচনা করেন, সাহাবীদের মধ্যে সর্বাধিক দানকারী। অধ্যায় ফেরেশতার জিবরাইল আলাইহিস সালাম কে? আল্লাহর প্রধান ফেরেশতা। কুরআনের 24টি স্থানে তার নাম এসেছে। ওহী বাণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছাতেন। সমস্ত নবীর কাছে ওহী পৌঁছে দিয়েছেন। বিশাল আকৃতির ডানা 6টি। রুহুল আমিন নামে পরিচিত। কিয়ামতের দিনও বিশেষ ভূমিকা পালন করবেন। সাক্ষাতের প্রেক্ষাপট: এই ঘটনা বর্ণিত হয় বিভিন্ন ঐতিহাসিক হাদিস ও বর্ণনায়, যেমন ইমাম আবু নুয়াইমের হিলইয়াতুল আলিওইয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন না, আবু বক্কর রাদিয়াল্লাহু একাকী ধ্যানমগ্ন ছিলেন। হঠাৎ একজন অজানা ব্যক্তি প্রবেশ করেন, বেশ ভিন্ন পোশাকে, গায়ের রং উজ্জ্বল, নূরের মতো। তিনি বসেন এবং প্রশ্ন শুরু করেন, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি এত ভালোবাসা দেখাও কেন? উত্তরে বলেন, কারণ আমি জানি তিনি শুধু আমার রাসূল নন, তিনি বিশ্ব জগতের জন্য রহমত। আমি তাকে ভালোবাসি আল্লাহর জন্য এবং জানি তার অনুসরণে আমরা নাজাত নিহিত। তুমি এত দান করো কেন? নিজের জন্য কিছু রাখো না কেন? উত্তরে বলেন, আমি জানি এই দুনিয়া ক্ষণস্থায়ী, আমি যা দান করি তা আমি আমার রবের কাছে জমা রাখছি। আমি চাই জান্নাতে আমার জন্য কিছু জমা থাকুক।
প্রশ্ন, তুমি কেন আল্লাহকে এত ভয় পাও, অথচ তুমি তো জান্নাতের সুসংবাদ পেয়েছো? উত্তর, যদিও জান্নাতের সুসংবাদ পেয়েছি, তবুও আমি জানি না আমার শেষ কেমন হবে। আমি আল্লাহর উপর নির্ভর করি, কিন্তু আমার হৃদয়ে সর্বদা তার ভয় লালন করে। তুমি কি জান্নাতে কি পুরস্কার পাবে তা জানো? উত্তরে বলেন, না, আমি জানি না। আমি শুধু আশা করি আল্লাহ যেন আমাকে তার দিদার দান করেন। আমি জান্নাত চাই না, আমি রবের সন্তুষ্টি চাই। মানুষের সামনে নিজেকে উচ্চ করে দেখাও না কেন? কারণ আমি জানি অহংকার শুধু শয়তানের গুণ। আমি একজন দাস, আমানতদার হিসাবে কাজ করি। যদি মহান কেউ থেকে থাকেন তা একমাত্র আল্লাহই। জিবরাইল আলাইহিস সালামের প্রতিক্রিয়া। জিবরাইল আলাইহিস সালাম তখন দাঁড়িয়ে বলেন, হে আবু বক্কর, তুমি সেই ব্যক্তি যাকে দেখে ফেরেশতারাও ঈর্ষা করে। আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং জান্নাতে তোমার জন্য একটি ঘর তৈরি করেছেন, যার ভিতরে জান্নাতের নদী প্রবাহিত হয়। তিনি আবু বক্কর রাদিয়াল্লাহুকে সুসংবাদ দেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পর তিনি সর্বশ্রেষ্ঠ উম্মত। শিক্ষণীয় বার্তা। ভালোবাসা, রাসূলের প্রতি গভীর ভালোবাসাই আমাদের ইমানের মূল ভিত্তি। দান, নিজের চেয়ে অন্যকে অগ্রাধিকার দেওয়া। আল্লাহর ভীতি, জান্নাতের প্রতিশ্রুতি পেয়েও চোখের জল। নম্রতা, মর্যাদার শিখরে থেকেও আত্মমর্যাদাহীনতা। আখিরাতের চেতনা, প্রতিটি মুহূর্তে নিজেকে হিসাবের জন্য প্রস্তুত রাখো। দর্শক বন্ধুরা, আবু বক্কর রাদিয়াল্লাহু এর জীবন শুধু ইতিহাস নয়, একটি শিক্ষা, একটি আদর্শ। আসুন আমরা তার মতো সত্যবাদী, ত্যাগী ও আল্লাহ ভীরু জীবন গড়ার চেষ্টা করি। আপনি যদি চান এই ভিডিওটি আরও মানুষ দেখুক, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং RS Bangla news 24কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।